মেশিন ছাড়া।
মেশিন ছাড়া।
হ্যাঁ, মেশিন ছাড়া হয়েছে।
গরম পানি দিলে
আপনার এটা কি গ্রিন টি?
300 টাকা। এটা হচ্ছে 300 কত গ্রাম? এই দেখেন গ্রিন টি কিভাবে হয়, পাতাটা মিলে যাইবো। গ্রিন টি হচ্ছে উপকারী, চিনি দিয়া গ্রিন টি খাইলে এই গ্রিন টি খাওয়ার মানে নাই। অরিজিনাল গ্রিন টি চিনি ছাড়া খাইবেন, পেট কমে, ডায়াবেটিস কমে।
এই গ্রিন টি রেডি।
এই যে গ্রিন টি।
আচ্ছা, হইলো, হইলো।
এই
চা পাতা কিনতে আছে। আচ্ছা।
রাখো। এই, এটা অরিজিনাল মুখ না।
গ্রিন টি স্বাদ না, এটা হচ্ছে পুরা পুরা
টেস্ট কেমন?
স্বাদের কথা বলো, এই শাহিন ভাই।
ফ্লেভার কেমন ভাই?
সেই টেস্ট, সেই।
গ্রিন টি এটা আমাদের, এটা ভাঙ্গানো, এটা।
গ্রিন টি তো আপনার পাতাগুলো আস্তা হবে।
আস্তা হয়, এই যে ভাঙ্গার বাদ, এটা ভাঙছে। চা খাবেন আপনারা?
না।
হ্যাঁ?
না, না, ফ্রি
চা ফ্রি খাইতে পারেন। চা খেয়ে যদি ভালো লাগে আপনার এই পাতা।
না, চা এই কেজি কত পার্সেন্ট বিক্রি করেন আবার?
200 টাকা।
যেইটা নেই 200 টাকা।
না কিনলে করবে কি বেটা?
কম নাই।
এখানে অনেকগুলো চায়ের স্টল আছে। আমি আসলে এই যে আপনারা দেখছেন যে চা পাতা, এই চা পাতা আমি একটা মুখে নিয়ে চা বান্ধিছিলাম, ওটার যে টেস্ট ঠিক একই রকম টেস্ট। এই যে তারা চা পাতা এখানে বিক্রি করতেছে, আমাকে একটা ফ্রি চা খাওয়াচ্ছে, টেস্ট একদম সেম।
এটা কি আমাদের ঢাকায় খেয়ে যে টেস্টটা পাই ওটার চেয়ে একটু ডিফারেন্ট?
না, ঢাকায় অবশ্যই ডিফারেন্ট। এখানে একবারে কাঁচা কাঁচা একটা ফ্লেভার এবং টেস্ট, কিন্তু ঢাকায় যেটা খাই ওটা কেমন যেন একটু। কিন্তু এটা মনে হচ্ছে একবারে অরিজিনাল।
এটা কি চা ভাই?
এটা হলো মালটা চা, মালটা চা, মালটা চা।
হ্যাঁ, মালটা চা। এটার মধ্যে পার্থক্যটা কি কি আছে?
এটার মধ্যে চিনি, চা পাতা, আদা, লেবু সব দেওয়া, খালি গরম পানি দিবেন চা হইব।
হ্যালো,
এই দেখেন,
ওই বেটা এনিমিতে বেটা হেরা চা খাইতাছে,
এই দেখেন,
শুধু শুধু গরম পানি
যেমন
শুধু গরম পানি
দিলেই চা হবে?
চা খাইতাছে।
চা হবে, আর কিচ্ছু লাগবে না। এই নেন, খাইয়া দেখেন।
আমার 7 জন বেটা।
এই যে আছে।